আমরা এখন যে রাস্তাটি ধরে যাচ্ছি এটি শাহপাড়ার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। শাহজাদপুর উপজেলারই একটি মহল্লা, যেটি শাহপাড়া নামে পরিচিত বা শাহপাড়া। এই রাস্তাটি ধরে আমরা চলে যাব সেই হযরত শাহ মখদুম রহমতুল্লাহ মাজারের পাশ দিয়ে থানারঘাট ব্রিজে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি। আমাদের কিছু দূর সামনে হয়তো সেই শাহ মখদুম শাহদৌলার মাজার শরীফ। আমরা ওইখান দিয়ে শাহজাদপুর যে থানারঘাটের যে ব্রিজ, ওই ব্রিজের দিকে যাব। আমরা প্রায় চলে এসেছি সেই শাহ মখদুম শাহদৌলার মাজারে। তবে আপনারা আমাদের এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এই Shahadot daily vlog channel, অতি সত্বর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা প্রায় চলে এসেছি সেই মাজারের কাছাকাছি। আর একটু টার্ন নিলেই শাহ মখদুম শাহদৌলার সেই মাজারের একবারে নিকটে চলে যাব। দেখতে পাচ্ছেন সামনে সেই শাহ মখদুম শাহদৌলার মাজার, আপনারা দেখতে পাচ্ছেন সামনেই দেখতে পাচ্ছেন সেই শাহ মখদুম শাহদৌলার মাজার শরীফ। সেই শাহ মখদুম শাহদৌলার সেই মাজার দেখতে পাচ্ছেন আপনারা। আমরা সেই মাজারের পাশ দিয়ে চলে যাচ্ছি ব্রিজের দিকে, থানারঘাট যে ব্রিজের দিকে। আমরা মসজিদ পাড়া, এই শাহজাদপুর পৌর এরিয়ার মসজিদ পাড়া নামক যে মহল্লা, সেই মহল্লার মাঝখান দিয়ে যাচ্ছি। আমরা এখন সেই মসজিদ পাড়ার মাঝখান দিয়ে এগিয়ে যাচ্ছি থানারঘাটের সেই ব্রিজের দিকে। দেখতে পাচ্ছেন আপনারা।
আমাদের এই Shahadot Daily Vlogs এখনো যারা সাবস্ক্রাইব করেননি অতি সত্বর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের এই Shahadot Daily Vlogs চ্যানেলেরই আরেকটি সহযোগী মিউজিক চ্যানেল আছে, যেটি চিন্তা মিডিয়া 24 নামে পরিচিত। বা চিন্তা মিডিয়া 24 নামে যে চ্যানেলটি আছে, এর সাথে সাথে সেও সেই চিন্তা মিডিয়া 24 চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সেই সাথে এই চিন্তা মিডিয়া 24 নামে আমাদের আরেকটি ফেসবুক পেজ আছে, আপনারা সেই পেজও ফলো দিয়ে রাখতে পারেন। আমরা ধীরে ধীরে সেই থানারঘাট ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছি। আর কিছু দূর গেলে আমরা মেইন রোডে পৌঁছে যাব। মেইন রাস্তায় চলে এসেছি। এখন আমরা চলে যাব সেই থানারঘাট ব্রিজের দিকে, যে ব্রিজটি মাধ্যমে এই শাহজাদপুর থানার 9টি ইউনিয়নের যাতায়াতের মূল হচ্ছে রাস্তা। সেই রাস্তা আপনারা হয়তো জানেন, এইখান দিয়ে এনায়েতপুর, সোহাগপুর, বেলকুচি বিভিন্ন এলাকার লোকজনের যাতায়াত শাহজাদপুরের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম এই থানারঘাট ব্রিজটি। আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ব্রিজটি শাহজাদপুর উপজেলার 13টি ইউনিয়নের লোক যাতায়াত করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ব্যস্ততম ব্রিজ এটি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা হয়তো ব্রিজের অবস্থানটা দেখলেই বুঝতে পারবেন এই ব্রিজ কত ব্যস্ততম ব্রিজ। দেখতে পাচ্ছেন আপনারা, প্রতিদিন হয়তো লক্ষ লক্ষ যদি বলি তাহলে হয়তো ভুল হবে, হাজার হাজার লোকজনের যাতায়াতের মাধ্যমে থানারঘাট শাহজাদপুর উপজেলার অন্তর্গত থানারঘাট ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্রিজ দিয়ে প্রতিদিন হাজার হাজার লোকজন যাতায়াত করে। আপনারা হয়তো এই ব্রিজের অবস্থানটা দেখতে পারলে বুঝতে পারবেন যে কিভাবে গাড়ি, অটো, রিক্সা এই রাস্তা দিয়ে যাতায়াত করে। আপনারা দেখতে পাচ্ছেন।
যখন শুরু হয় মনে হয় বরণ রসগোল্লা খাচ্ছে, এত মজা।
এই রাস্তা দিয়ে এনায়েতপুর, সোহাগপুর, হরিণা, মহিজুরি, হাবিবুল্লাহ নগর, এরকম 9টি ইউনিয়নের লোকজন যাতায়াত করে এই রাস্তা ধরেই, এই ব্রিজ পার হয়ে দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এনায়েতপুরের সাথে যোগাযোগের জন্য যে সিএনজি স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন।
খাউজানি শেষ হলে জলে মরিচের মতো জলে, ভালো জায়গা খাউতে।
এখান থেকেই এনায়েতপুরের এই যাত্রী যারা আছেন তেনারা রিক্সাতে সিএনজির মাধ্যমে যাতায়াত করে থাকেন। দেখতে পাচ্ছেন আপনারা। আবার বেলকুচি সোহাগপুরের লোকজন এখান থেকে সিএনজিতে যাতায়াত করে থাকেন। তো এই রাস্তাতে এখনো কোনো বাস সার্ভিস ওইভাবে চালু হতে পারেনি। হয়তো অদূর ভবিষ্যতে এই রাস্তা দিয়ে বাস সার্ভিস চালু করবে হয়তো, যখন সিরাজগঞ্জের সাথে হয়তো সরাসরি যখন যোগাযোগ হবে তখন এই রাস্তাটি দিয়ে হয়তো। আমরা এখন এগিয়ে যাচ্ছি হাবিবুল্লাহ নগর ইউনিয়নের দিকে। এটি নদী পার হয়েই পূর্ব প্রান্তেই অবস্থিত সেই হাবিবুল্লাহ নগর। আর এই হাবিবুল্লাহ নগর ইউনিয়নটি নামকরণ হয়েছে সম্ভবত রাজকীয় হযরত হাবিবুল্লাহ নাম অনুসারেই এই ইউনিয়নটির নাম হয়েছে হাবিবুল্লাহ নগর ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন সেদিকে এগিয়ে যাচ্ছে আমরা। আর কিছু দূর গেলেই আমরা সেই হাবিবুল্লাহ নগর ইউনিয়ন পরিষদ কার্যালয়ে যেটি আছে সামনে পেয়ে যাব। আর কিছু দূর এগিয়ে গেলেই ইউনিয়ন পরিষদ কার্যালয়। এই আপনারা দেখতে পাচ্ছেন এটি ইউনিয়ন পরিষদ কার্যালয়, হাবিবুল্লাহ নগর ইউনিয়ন পরিষদ কার্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা যাচ্ছি হাবিবুল্লাহ নগর সেই বাজারের মধ্যে, নগরতলা এরিয়ার সেই বাজারের মধ্যে দিয়ে, এই নগরতলা বাজার। আমরা যে বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি এখন, এই বাজারের নাম নগরতলা বাজার।
এগিয়ে যাচ্ছি সেই হাবিবুল্লাহ মাজার শরীফ প্রাঙ্গণের দিকে। যে রাস্তাটি আপনার রতনগা মসজিদে চলে গেছে, এই দিয়ে সোজা নেমে পড়েছি সামনে একটি গাড়ি, সামনের গাড়ির কারণে আমরা দাঁড়িয়েছি। আর অল্প কিছু সময় গেলে ওইখান থেকে হাবিবুল্লাহ মাজার পেয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই হাবিবুল্লাহ মাজার শরীফ পেরিয়ে আমরা ব্যাক করবো। আমাদের এই Shahadot Daily Vlogs চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি, অতি সত্বর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর আমাদের সহযোগী আরেকটি মিউজিক চ্যানেল বা সঙ্গীত চ্যানেল আছে, যেটি চিন্তা মিডিয়া 24 নামে পরিচিত। এর সাথে সাথে আমাদের সেই মিউজিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরো কি বলার আছে ছিল, যেটা আমাদের একটা ফেসবুক পেজ আছে, যেটি চিন্তা মিডিয়া 24 নামে পরিচিত। আপনারা ওখানে ইচ্ছা করলে ফলো দিয়ে রাখতে পারেন। আমরা দেখতে থাকি সামনের দিকে হাবিবুল্লাহ মাজার শরীফ প্রাঙ্গণ দিয়ে অল্প কিছুক্ষণ এগিয়ে গেলেই সেই হাবিবুল্লাহ মাজার শরীফ পেয়ে যাব। প্রায় কাছাকাছি চলে এসেছি। নগরটানা গ্রামের মধ্যে দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে সেই হাবিবুল্লাহ মাজার শরীফ, বাম পাশেই সেই হাবিবুল্লাহ রহমতুল্লাহ মাজার শরীফ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকে আমাদের ভিডিওটা শেষ করে ফিরে যাব।
সামনে করতোয়া নদী, নদীটি খনন করে অনেক গভীর করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটি করতোয়া নদী। এই পাশে শাহজাদপুর রূপপুর, এই পাশে নগরতলা, মাঝখানে নদী, ওই পাশে পৌরসভা, এই পাশে হাবিবুল্লাহনগর ইউনিয়ন আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের সাথে যুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হয়তো আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।